আজকের এই ক্লাসে একদম শুরু থেকে তোমরা ইংরেজি রিডিং ও বানান পুরোপুরিভাবে শিখতে পারবে। অ্যাকচুয়ালি যারা জাস্ট এবিসিডি অর্থাৎ লেটারগুলো সম্পর্কে জানে তারাও কিন্তু আজকের এই ক্লাস থেকে রিডিং অ্যান্ড স্পেলিং শিখতে পারবে। তো আজকে আমরা প্রধানত ও এর সাউন্ড নিয়ে আলোচনা করব। যেমন ও একটি লেটার, এটা একটি ভাওয়েল, আর এই ভাওয়েল কিন্তু বিভিন্ন ধরনের সাউন্ড ক্রিয়েট করে। যেমন ও যখন একা থাকে অর্থাৎ সিঙ্গেল এ, সিঙ্গেল সাউন্ড, পাশাপাশি এর আমরা পেয়ার সাউন্ডও জানবো, ঠিক আছে? মানে পেয়ার সাউন্ড বলতে যখন এ অন্য কোনো ভাওয়েলের সাথে যুক্ত থাকে সেই বিষয়গুলো। সো প্রথমে দেখে নেব এখানে আমরা যে ও এর বিভিন্ন ধরনের সাউন্ডগুলো কি কি, তারপর শিখব যে কখন কোন ধরনের সাউন্ড হয়। সো ও এর ফার্স্ট সাউন্ড অ, ও অ হিসেবে উচ্চারিত হয় কখনো কখনো, আবার আ হিসেবে উচ্চারিত হয়, কখনো আবার ও হিসেবেই উচ্চারিত হয়। তো এগুলো কিন্তু ও, ও এর সিঙ্গেল সাউন্ড। এবার পেয়ার সাউন্ড যেমন ও এ ও হিসেবে উচ্চারিত, ও I O A হিসেবে উচ্চারিত, I O I O হিসেবে উচ্চারিত, ও ইউ কখনো আ, কখনো ইউ, কখনো আউ হিসেবে উচ্চারিত। তো এগুলো কিন্তু আমরা পরবর্তী লেভেলে আলোচনা করব। আজকে আমরা প্রথমে এখন এটা দেখে নেই different sound of O. So প্রথম সাউন্ড ও এর অ সাউন্ড, এখানে যে রুলটি আমাদের জানতে হবে সেটা হলো ভিসি। খুবই সহজ একটা রুল এবং এটা তোমাদের আমি বুঝিয়ে দেবো এখানেই শব্দের মাধ্যমে। তো ও এর অ সাউন্ড, যেমন শব্দ একটা পিওটি, যেটার উচ্চারণটা পট, কিভাবে অ সাউন্ড দিয়ে এটা পট হলো? দেখো পি এর জন্য প, পিতে প হয় আমরা জানি, ও এর শর্ট সাউন্ড অ, মানে এখানে অ হিসেবে উচ্চারিত, তাহলে প অ সমান সমান কি হবে? প অ প হয়ে যায়, কারণ অ এর কোনো কার হয় না, তো প অ প। এবার পরে টি আছে, টি এর জন্য হয় ট, তাহলে পট হয়ে গেল। এবার এখানে বুঝবো যে কেন এখানে ও অ হিসেবে উচ্চারিত, সেটা তো ভিসি রুল জানলেই হয়ে যাবে। তো ভিসি রুলটা আসলে কি? দেখো ভিতে ভাওয়েল আর সিতে কনসোনেন্ট, অর্থাৎ ভাওয়েলের পর একটা কনসোনেন্ট থাকবে। যেমন এখানে ও ভাওয়েল, তো ও এর জন্য এই যে ভি, আর পরে টি কনসোনেন্ট, তার মানে সি, ও এর পর জাস্ট একটা কনসোনেন্ট আছে যেটা ছিল ভিসি রুল। তো এটা মাথায় রাখবে, যখন ও এর পর জাস্ট একটাই কনসোনেন্ট থাকবে তখন ও এর অ সাউন্ড হবে, পিওটি পট, মানে এটা ভিসি রুলের মধ্যে পড়বে। এর পরের শব্দ দেখো, তাহলে বিষয়টা আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। শব্দ যেমন এফ আর ও জি, তো এফ আরতে হয় ফয়রা অর্থাৎ ফ্র, ও এর সাউন্ড অ, ফ্র অ ফ্র, জিতে গ, ফ্রগ, ফ্রগ, ফ্রগ মানে ব্যাং। তো এখানে দেখো তোমরা, এখানেও কিন্তু ও হচ্ছে ভাওয়েল অর্থাৎ ভি, এরপরে জি হলো কনসোনেন্ট, তার মানে C, V C rule, vowel consonant. Okay, so এখানেও কিন্তু ও এর পর জাস্ট একটাই কনসোনেন্ট আছে।
পরবর্তী যে শব্দ এখানে আছে এস টিতে শয়টা হবে স্ট, ও এর শর্ট সাউন্ড অ, স্ট অ স্ট, পিতে প, স্টপ, স্টপ মানে থামা। তো এখানেও কিন্তু সেম প্যাটার্ন আছে, ও এর পর জাস্ট একটাই কনসোনেন্ট। তো এখানকার প্রত্যেকটি শব্দে কিন্তু ও এর পর জাস্ট একটাই কনসোনেন্ট বা এটা ভিসি রুলের মধ্যে পড়ছে, তাই কিন্তু এখানে ও অ হিসেবে উচ্চারিত। এরকম করে পরবর্তী আরও প্যাটার্ন আছে, যেমন এখানেও ও অ হিসেবে উচ্চারিত, এটা আলাদা রুল, এটা হচ্ছে ভিসিসি রুল। ভিসিসি বলতে ভিতে ভাওয়েল, সিতে কনসোনেন্ট, পরে আরেকটা সি আরেকটা কনসোনেন্ট, অর্থাৎ ভাওয়েলের পর মানে ও ভাওয়েলের পর দুটো কনসোনেন্ট পরপর থাকবে। তো এখানে এর ফার্স্ট শব্দ O double F I C E, এটার উচ্চারণটা অ্যাকচুয়ালি অফিস, কিভাবে হচ্ছে সেটা বলবো। ও যদি অ হিসেবে উচ্চারিত হয়, ডাবল এফ এর জন্য ফ, তাহলে অফ, আর I এর উচ্চারণটা ই, তো অফ ই, সি এর জন্য স, অফিস, আর লাস্ট ই সাইলেন্ট, শব্দের শেষে ই সাইলেন্ট থাকে। তো এখানে আই এর উচ্চারণটা তোমাদের বুঝতে হবে না, আই দিয়ে কিন্তু তোমাদের শেখানো হয়েছিল লাস্ট ক্লাসটা, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো এখানে একটা অফিস, এবার কেন এখানে ও অ হিসেবে উচ্চারিত সেটা হচ্ছে প্রশ্ন। তো এখানে তোমরা দেখো ও এর পর দুটো কনসোনেন্ট আছে, মানে ও হলো ভাওয়েল অর্থাৎ এই যে ভি, এরপরে এফ কনসোনেন্ট তার মানে সি, পরে আবারও এফ কনসোনেন্ট তার মানে সি, অর্থাৎ ভিসিসি রুলের মধ্যে এটা পড়ছে। তো ও এর পর দুটো কনসোনেন্ট, এখানে দেওয়া আছে ভাওয়েল কনসোনেন্ট কনসোনেন্ট, ভাওয়েল হলো ও, তারপর কনসোনেন্ট কনসোনেন্ট। তো ও এর পর যেহেতু দুটি কনসোনেন্ট তাই এখানেও ও অ হিসেবে উচ্চারিত হবে। এরকম করে নেক্সট শব্দ O B ob J E C T ject, object, object. তো এখানেও কিন্তু ও অ হিসেবে উচ্চারিত, কারণ কি এখানেও কিন্তু ও হলো ভাওয়েল অর্থাৎ ভি, বি হলো কনসোনেন্ট তার মানে সি, এরপরে জে কনসোনেন্ট তার মানে সি। তো এখানেও কিন্তু ও এর পর পরপর দুটি কনসোনেন্ট আছে। নেক্সট শব্দ O P op T I O N shun. দেখো টি I O N কিন্তু একটা প্যাটার্ন যার উচ্চারণটা শান হয়, সন নয় আর শান নয়, মাঝামাঝি সাউন্ড শান। তো এখানেও কিন্তু সেম ও এর পর দুটো কনসোনেন্ট পরপর আছে, তাই কিন্তু এখানেও ও অ হিসেবে উচ্চারিত অপশান। তো এখানকার যে অর্থগুলো এগুলো তোমরা খাতায় লিখে প্র্যাকটিস করবে, পড়বে, তাতে তোমাদের রিডিং হবে, এবার মানে রিডিংয়ের বিষয়টা ক্লিয়ার হবে, পাশাপাশি তোমাদের কিন্তু যে ওয়ার্ডস মিনিংগুলো আছে মানে শব্দের অর্থ, সেই শব্দের অর্থগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট আমরা দেখব ও এর ও সাউন্ড, অর্থাৎ এটা কিন্তু লং সাউন্ড, ঠিক আছে। কিন্তু এখানে এটা বিষয়টা আবার আলাদা রকম বুঝতে হবে। একটু আগেই আমরা দেখলাম ভিসিসি রুল, অর্থাৎ ও এর পর যদি দুটি কনসোনেন্ট পরপর থাকে তাহলে ও অ হিসেবে উচ্চারিত হয়। এগুলোতে যে অফিস, অবজেক্ট, অপশান, এগুলোতে কিন্তু ও এর পর দুটো করে কনসোনেন্ট আছে, ও এখানে অ হিসেবে উচ্চারিত, যেটা ভিসিসি রুল। কিন্তু এখানেও এই শব্দগুলোতে ও এর পর দুটি করে কনসোনেন্ট থাকবে, কিন্তু ও এখানে অ না হয়ে ও হিসেবে উচ্চারিত হবে। বিষয়টা খুবই সুন্দরভাবে বুঝিয়ে দেবো, জাস্ট একটু ওয়েট করো।
শব্দগুলো আগে তোমরা দেখো, দেখো সি ও এল ডি এটা কল্ড নয়, এটা কোল্ড, এখানে ও ও হিসেবে উচ্চারিত। H O L D hold, hold, S O L D sold, sold. তো এখানকার প্রত্যেকটি শব্দে কিন্তু ও এর পর দুটি করে কনসোনেন্ট আছে, তবুও কিন্তু এখানে ও ও হিসেবে উচ্চারিত, কারণ এটা কিন্তু একটা প্যাটার্ন, মানে যে সমস্ত শব্দে ও এল ডি এরকম পাশাপাশি থাকবে তখন তার উচ্চারণটা হবে ওল্ড, ওল্ড, মানে ও এল ডি থাকলেই সেটার উচ্চারণটা ওল্ড হয়। একটা শব্দই আছে ও এল ডি ওল্ড, মানে পুরনো, ওল্ড যদি এটা হয় তাহলে এটা কোল্ড, এটা হোল্ড, এটা সোল্ড, ঠিক আছে। আর বাকি ক্ষেত্রে কিন্তু ও এর পর দুটো কনসোনেন্ট থাকলে অ হিসেবে উচ্চারিত হবে, এরকম কিন্তু হাজারো শব্দ আছে। ওকে, আচ্ছা, তো এখানে আমরা এটাও বুঝে নিয়েছি ভিসিসি রুল থাকলেও এখানে ও এর ও সাউন্ড হবে, কারণ এটা ও এল ডি প্যাটার্ন। এবার ও এর লং সাউন্ড আমরা দেখব, যেটা কিন্তু VCV রুল অনুসারে হয়, ও এর পারফেক্ট ও সাউন্ড, ঠিক আছে, যেটা VCV রুল অনুসারে হবে। VCV বলতে এই যে ভিতে ভাওয়েল, সিতে কনসোনেন্ট, আবার ভিতে ভাওয়েল। তো এখানে শব্দগুলো প্রথমে দেখো, যেমন প্রথম শব্দ ও পি ই এন, এটার উচ্চারণটা ওপেন, কারণ ও এর উচ্চারণটা ও আর পি ই এন পেন হয়, এটা আমরা জানি পেন, তাহলে O pen, open, open. কেন এখানে ও ও হিসেবে উচ্চারিত? সো এখানে এটা VCV রুল কাজ করছে, কারণ ও হলো ভাওয়েল অর্থাৎ ভি, এরপর পি কনসোনেন্ট তার মানে সি, পরে ই ভাওয়েল অর্থাৎ ভি, ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, অর্থাৎ প্রথম ভাওয়েলের পর একটা কনসোনেন্ট এবং তারপর একটি ভাওয়েল থাকবে। তো এখানে ভাওয়েল ও আছে, ও এর পর একটা কনসোনেন্ট পি আছে, তারপর আবারও ই আছে, তাই কিন্তু ও এর উচ্চারণটা ও এর মতো হচ্ছে, ওপেন, ওপেন। নেক্সট এরকম শব্দ দেখো ও ভি ই আর, এটার উচ্চারণটা কিন্তু ওভার, ওভার। তো এখানেও সেম ও এর পর একটা কনসোনেন্ট ভি আছে, তারপর ভাওয়েল ই আছে, এটাও VCV রুল, তো এটা ওভার। এখানে কিন্তু ই আ হিসেবে উচ্চারিত, এখানেও ই এ হিসেবে উচ্চারিত। তো এই বিষয়টা কিন্তু লাস্ট ক্লাসে আলোচনা করা হয়েছে, তোমরা প্রত্যেকটা ক্লাস দেখো তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবে। এখানে আমি বলছি ই এর পর যখন আর থাকে তখন ই আ হিসেবে উচ্চারিত হয়। আচ্ছা, পরবর্তী শব্দ S C O P E scope, scope. তো এখানে এস সি ছয় ক স্ক, ও এর সাউন্ড যেহেতু ও, তাহলে স্ক ও স্কো, পিতে প স্কোপ, আর শব্দের শেষে ই সাইলেন্ট স্কোপ। তো এখানেও কিন্তু এই শব্দটিতে ও হলো ভাওয়েল অর্থাৎ ভি, পি হলো কনসোনেন্ট তার মানে সি, এরপরে ই ভাওয়েল অর্থাৎ ভি। তো এখানে ও এর পর একটা কনসোনেন্ট এবং তারপর ই আছে, ঠিক আছে, মানে এটা VCV রুল কাজ করছে স্কোপ। তো এরকম করে দুটি শব্দ আবার আলাদা সাউন্ড ক্রিয়েট করে, যেমন come, C O M E come, S O M E some, ঠিক আছে, এই C O M E come, S O M E some. তো এগুলোতে কিন্তু ও এর পর একটা কনসোনেন্ট এবং তারপর একটি ভাওয়েল আছে, তবুও কিন্তু ও এখানে আ হিসেবে উচ্চারিত, অর্থাৎ আকার সাউন্ড ক্রিয়েট করছে, কাম সাম। তো এগুলো কিন্তু এক্সেপশন বা ব্যতিক্রম, বাকি ক্ষেত্রে কিন্তু ও ও হিসেবে উচ্চারিত হবে। এরকম শব্দ যেমন হোম, আরও আছে দেখো H O M E home, এই যে ও এর পর একটা কনসোনেন্ট এবং তারপর ভাওয়েল আছে, তাই ও ও হিসেবে উচ্চারিত হোম। এরপর আরও শব্দ note, N O T E note, V O T E vote, মানে প্রত্যেকটি শব্দে ওই ও এর পর একটি করে কনসোনেন্ট এবং তারপর একটি ভাওয়েল থাকলে ও হিসেবেই উচ্চারিত হচ্ছে। আর কামসাম ওটা এক্সেপশন। সো এটাই ছিল বলার। যদি ভালো লেগে থাকে তো লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.